বাবা এটা বন্ধ করতে কই নাই বলছি এরকম দেখাইছি দেখছ কি বুঝছস الحمد لله وكفى والصلاه والسلام على عباده الذين اصطفى خصوصا على خاتم الانبياء سيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الابتر وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أتدرون ما الكوثر؟ قلنا الله ورسوله اعلم قال فانه نهر وعدنيه ربي عز وجل وهو حوز ترد عليه امتي يوم القيامه انيته كعدد النجوم في السماء او كما قال عليه الصلاه والسلام صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن علي ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين

انداز بیان گرچ بہت شوق نہیں ہے شاید کے اتر جائے تیرے دل میں میری بات شاید کے اتر جائے تیرے دل میں میری بات یا وسعت افلاق میں تکبیر مسلسل یا وسعت افلاق میں تکبیر مسلسل یا خاک کے آغوش میں تسبیح مناجات یا خاک کے آغوش میں تسبیح مناجات وہ مذہب مردان خدا گاہ خدا وقت وہ مذہب مردان خدا گاہ خدا موست مذہب جما دات یہ یے مذہبی ملاؤ جمادات دات نبات حضرات علماء کرام মুরব্বিয়ান ইসলাম সর্বস্তরের জনতা আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে ঢাকা কেরানীগঞ্জ কদম তলি মাদ্রাসায় সিরাজিয়া এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে আখরি দিন সর্বশেষ মুহূর্তে রব্বে করিম আমাদেরকে দিনের নসবতে দাওয়াত ও তবলিগের নিসবতে কোরআনে মজিদ সুন্নায় শরীফের নিসবতে উম্মতের ওলামা একরামের জবান থেকে কিছু আসন অসিহ শুনবো বুঝবো এবং মানবো এই জন্যে রব্বে করিম আমাদেরকে আমল করা এখানে আসার বসার তৌফিক দান করেছেন তো আমরা আল্লাহর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ আপনারা আসলে লম্বা টাই দিন ওলামা একরামের জবানে কথা শুনে আসতেছিলেন অনেকেই আসছে অনেকেই আমার একটা কফাল হইল বাঙ্গা বাজার যখন হয় তখন আমি আসি আর বাজার ভেঙ্গে যায় আমার কয়ে যে আবার মিলেন আমি মিলেইতে পারুম না যে কয়েকজন আপনারা যদি বসেন আমি কিছুক্ষণ কথা কথা বলতে পারি না। কিছুক্ষণ সময় আমারে দিবেন আজকে ওয়াজের যে চাহিদা এটা আমার শেষ হয়ে গেছে মানে আমি যে ওয়াজ করার দরকার এটা নেশা বলেন আর ফেসা বলেন যেটা বলেন এটা হয়েছে পরে ছিল মানিকগঞ্জ আজকা পরে গেছি কি যাই কথা নামাজ পড়াইছি গাজীপুর কোন দ্বিতীয় নম্বর হইল জুমান পড়ে পয়সা খানা খাইতে পারিনি গাড়িতে বিরিয়ানি দিয়েছে গাড়িতে পয়সা পয়সা খাইছি আর গাড়ি টানছে গেছি মমিন সিং বড় মসজিদে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলহের বড় বুজুর্গ খলিফা হাফিজ আবদুল্লক সাহেবের মাদ্রাসা আমি যখন বয়ান করি তখন ধরেন মাসে আসরের পরে বয়ান করছি ধরেন তিরিশ হাজার মানুষ আব্দুল হক সাহ হুজুর দুইবার আমার অনুরোধ করছেন বয়ান চলা অবস্থায় কইছে মাগরীবের পরেও কিছু কথা বললে ভালো হয় আমি আপনাদের কথা বইলে যান বাঁচাই আসছি বলছি যে হুজুর কেরানিগঞ্জ আমার প্রোগ্রাম আছে এখান দিয়ে গিয়া ধরতে হবে তো উনি মানছেন সাড়ে পাঁচটা পদ দিছি হিসাবে নয়টা সাড়ে নয়টা পৌঁছার কথা এখানে আসছি এগারোটায় ওয়াজ করার যে চাহিদা এটা আমার শেষ আপনাদের শোনার চাহিদাও শেষ হয়ে গেছে কারণ হাফিজুর রহমানও ওয়াজ করছে মহিব খান তো মারাত্মক কথা কেছে কতক্ষণ এম নেমারে কতক্ষণ হেম নেমারে তারপর আমার আজিজ আছে রকিব রাকিবুল ইসলাম ফারুকি তারপরে কলরবের সাইদ আহমদ তা আমার লেগে কিছু রয়েছে কিচ্ছু রয় নাই আপনারা শুনলে আমি বলুন নইলে বন্ধ কে কে শুনবে নাতরে দেখান তো যাইয়েন না

পাখা নাই মগর উঠতে পারে পাখা নাই উঠতে পারে যেমন মানুষের পাখা নাই চোখ বন্ধ করে এমন উড়াল দেয় দুই তিন মিনিটের ভিতরে আর সজিম ছেলে দেয় এটাকে বলে পর নেই মগর পর রাখতি এগুলা আল্লাহ দেওয়া নেমত সবাই আল্লাহ দেন না আপনার তো দেখতে মনে চাইলে ওই কক্সবাজার যান না ঘুরতে মনে চাইলে কই কই জানি ঘুরেন না সিঙ্গাপুর এইখানে সেইখানে ওইখানে আমাদের আকাবেরদের ঘুরতে মনে চাইলে মদিনা শরীফ চলে যায় মক্কা শরীফ চলে যায় আল্লাহর আরশে চলে যায় কয় না জান্নাত দেখুন হেন জায়গা কুরসি দেখুন আমাদের আঁকা বেদের অবস্থা এরকম আপনারা এখনো আমার কথা বুঝা শুরু করেন কখন থেকে শুরু করবেন আমার জানা আমার মনে হয় আমরা এই সময়ের জন্য ফিট না হলে আপনারা চলে গেলেন আমার রাইখা যে আমার দিলে লাগছে এই জন্য বলছি যে আপনাদের সোনার চাহিদা শেষ হয়ে গেছে আসলে ফ্যাটে ক্ষুদা যখন থাকে পান্তা ভাত আলুর ভর্তা ডাল এদিন খাইলেও ভাল লাগে ক্ষুদা শেষ হয়ে গেলে পোলাও কোরমা বিরিয়ানি কোফতা কালিয়া মুরগির রোস রেজালা হরিণের কলজি এদিনও ভালো লাগে না ঠিক আছে নেই আমরা এরকম ছিলাম না আমাদের মুরব্বীদের কথা শোনার জন্য যার কথার থেকে এলেম নেওয়া যেত এলেম আসমানি এলেম নেওয়া যেত রুহের খোরাক নেওয়া যেত এই সমস্ত মুরব্বিদের কথা শোনার জন্য আমরা পেরেশন থাকতাম আপনার কি আমার কথা বুঝে আরম্ভ করছেন কিন্তু এখনকার পরিবেশ কি কথা মুখ থেকে বাইরে কানের সাথে বাড়ি খায় কথা দিল থেকে বাহির হয় না আরেকজনের দিলে ঢুকে না আমাদের বলনে দিলের সমস্যা শুনেওয়ালাদের দিলের সমস্যা কথা কয় না আমার একটু দুই তিনজন দিলওয়ালা মানুষ দেন আমি কিছু কথা আবারও জিজ্ঞাসা করতেছি বসবেন নেই যে দেখছেন এক মূল উঠে চলে যেতে হে বলছে হে বসবো অনুডে আমার রাগ তখন মৌলবিদেরকে বকা আরম্ভ করি তোরা যে কি হওয়াদের মৌলবি বেটা এটি তো আমি বুঝি গালাগালি শুরু হয়ে যায় তখন আল্লাহ সুফি না সওয়াদ সফিতা তা না জামি সুফি না সওয়াদ সফিতা তা ধরেন না জামি